তাহসানকে গুম করবেন বলে হুমকি দিলেন মিথিলা। তাহলে এবার বাঁচতে পারবে না তাহসান। তাহসান রেডি হও নিজের অতীত ভোলার জন্য, এবার তাকে গুম করবে চিরদিনের জন্য। তাহসানকে এবার কড়া থ্রেট দিলেন মিথিলা। একের পর এক বিবাহ হাতে খেলা নয়, তুমি বারবার চাইলেও আর বিবাহ করতে পারবে না। এমন কিছু করে দেখাবো যা তুমি চিরজীবন মনে রাখবে। ভুলে যেও না তুমি আমার প্রথম স্বামী ছিলে এবং তুমি দ্বিতীয় বিবাহ করেছো রোজাকে, তা তুমি কখনো সুখী হতে পারবে না। আমার কুনজর পড়বে তোমার উপর, আমি তোমাকে গুম করে দেব। এই করার থ্রেট দিলাম তোমাকে। তাহলে এবার সত্যি রক্ষা পাবে না তাহসান। হ্যাঁ, তিনি বেশ কয়েকদিন হয়ে গেল রোজাকে বিয়ে করেছেন, যা নিয়ে সোশ্যাল মিডিয়ায় উমধুম পড়ে গিয়েছে। এবার যেন বিস্ফোরণ হয়ে গেল সোশ্যাল মিডিয়ায়। মিথিলার সঙ্গে তাহসানের বিবাহ হয় 2017 সালে, কিন্তু 2 বছর যেতে না যেতে তাদের সংসারের মধ্যে ফাটল ধরে। তারপরে পরে তারা একে অন্যকে ভুলে যায় এবং ডিভোর্স হয়। তারপরে তারা বন্ধুত্বসুলভ আচরণ করতে থাকে সাধারণ পাবলিকের সামনে, কিন্তু এ নিয়ে অনেকে নিন্দা প্রকাশ করে। অনেকেই বলেন তাদের মধ্যে কখনো ডিভোর্স হয়নি, এমনটি বোঝা যাচ্ছে তাদেরকে দেখে। তারা একে অপরের ভালো বন্ধুত্ব ছিল। তাদের ডিভোর্স হওয়ার পর তারা বন্ধুত্ব সুলভ আচরণ করতে থাকে সাধারণ পাবলিকের সামনে। তাই তো এই বিষয়টি মানুষ অনেক ভালোভাবেই দেখছিল, কিন্তু হঠাৎ করেই তাহসান এবার বিবাহ করে ফেললো রোজাকে। তাই তো মিথিলা সহ্য করতে না পারায় তিনি এরকম হুমকি দিয়েছেন তাহসানকে। কিন্তু একটি বিষয় হয়তো আপনারা অনেকেই জানেন না, ডিভোর্সের পরপরই মিথিলা কিন্তু দ্বিতীয় বিবাহ করেন, এটি কিন্তু অনেকেই জানে না। কিন্তু হ্যাঁ, তাহসানের সঙ্গে রোজার বিবাহ হতে না হতেই নানান তথ্য বেরিয়ে এলো। আপনারা অনেকেই জানেন রোজার বাবা ছিল একজন কুখ্যাত খুনি, কিন্তু রোজাও সেই প্রতারক। আপনারা অনেকেই শুনেছেন রোজা বিদেশ যাওয়ার আগ মুহূর্তে একটি ছেলের কাছ থেকে তিনি নিয়েছিলেন 15 লক্ষ টাকা, যা তিনি পরে অস্বীকার গিয়েছেন এবং তার সঙ্গে তিনি ব্রেকআপও করেছেন, সম্পর্ক ভাঙচুর করে দিয়েছেন। সম্পর্ক ভাঙচুর করে দেওয়ার পরপরই তিনি তাহসানকে পটিয়ে ফেলেন এবং তাহসানের সঙ্গে তার বিবাহ কাজ সম্পূর্ণ হয়। কিন্তু হ্যাঁ, তিনি যেই ছেলের সঙ্গে প্রতারণা করে 15 লক্ষ টাকা নিয়েছেন তা এবার জনসাধারণের মুখে মুখে ছড়িয়ে গেছে। অনেকেই বলতেছেন রোজা একজন কুখ্যাত খুনির মেয়ে। রোজা একজন কুখ্যাত খুনির মেয়ে হওয়ায় তার চরিত্রের সঙ্গে এটি মিল পাওয়া গিয়েছে, এটি অনেকেই বিশ্বাস করেন। অপরপক্ষে রোজা যে ছেলেটিকে প্রতারণা করে ঠকিয়েছিলেন তার একটাই মন্তব্য, তিনি জনসাধারণের কাছ থেকে এর বিচার চান। কিন্তু হ্যাঁ, মিথিলার হুমকিতে টিকতে পারবে তাহসান? প্রশ্ন থাকবে আপনাদের উপর, আপনারা অতি তাড়াতাড়ি কমেন্টে জানাই দেবেন। আর হ্যাঁ, যারা প্রতারণা করে সারাদিন তাদের পেছন দিয়ে দেবো গরম ডিম। এ কথা শুনে হয়তো আপনাদের অনেকেরই মন খারাপ হবে, তো একটাই কথা, যারা মন খারাপ করবে সারাদিন তাদের পেছন দিয়ে দেবো গরম ডিম।
有人。